বঙ্গবন্ধু তার যোগ্যতায় তিনি নেতা হয়েছেন। তিনি তার কাজ দিয়ে, তিনি তার মেধা, দেশের মানুষের প্রতি ভালোবাসা, তার কারাজীবন, আপনারা ভাবতে পারেন যে লোকটি সারা জীবনের অনেকটা অংশ তিনি কারাগারে কাটিয়েছেন। কেন জানেন? শুধুমাত্র আপনাদের জন্য। আর সেই মানুষটাকে আপনারা খুন করে ফেললেন কেন? মানুষের প্রতি এরকম আচরণ কেন করলেন? কেন করলেন? তার পরিবারকে কেন আপনারা হত্যা করলেন? বলতে পারেন যে অনেক মানুষ হত্যা হয়েছে, অনেক মানুষ খুন হয়েছে, অনেক মানুষকে অত্যাচার করা হয়েছে। কাদেরকে অত্যাচার করা হয়েছে? কাদেরকে কাদেরকে অত্যাচার করেছেন বঙ্গবন্ধু? আপনি বলবেন যে কাদেরকে তিনি অত্যাচার করেছেন। তার মতো এত বড় মহাপ্রয়াণ আমি আমার লাইফে দেখিনি। তিনি ঘোষণা করেছিলেন যে আমি কার বিরুদ্ধে প্রতিশোধ নেব, এরা তো সবাই আমার ভাই ব্রাদার। তিনি কিন্তু সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন। তিনি আপনাকে, আমাকে, তাকে, তাদেরকে নিয়ে একটা সুন্দর বাংলাদেশ গঠন করতে চেয়েছিলেন, আর আপনারা এই মানুষটাকে মেরে ফেললেন। ধরে নিলাম তিনি বাকশাল করতে চেয়েছেন। আর বাঙালিরা বাকশাল মানে কি তাও তো বোঝে না। আপনি খেয়াল করে দেখুন, আপনি আপনার পাশের মানুষটিকে জিজ্ঞাসা করে দেখুন যে বাকশাল মানেটা কি। বাংলাদেশ কৃষক শ্রমিক লীগ কেন কেন তিনি বাকশাল গঠন করেছিলেন একবারও কি আপনারা ভেবে দেখেছেন? তথাকথিত সেই সব ক্ষমতালোভী, পদলোভী, স্বার্থান্বেষী মানুষজন বঙ্গবন্ধুর এই বাকশালকে বিকৃতভাবে আপনাদের সামনে প্রকাশ করেছে। আপনি প্রত্যন্ত অঞ্চলে গিয়ে জিজ্ঞাসা করে দেখুন যে বাকশাল মানেটা কি। বাকশাল মানে সাধারণ মানুষরা এমনভাবে বুঝেছে যে বাকশাল মানে ভয়ঙ্কর একটা কিছু, মানুষকে মেরে ফেলবে, মানুষকে কেটে ফেলবে, মানুষের স্বাধীনতা হরণ করবে, মানুষের এই করবে, মানুষের সেই করবে। আপনাদের মনে নাই যে বঙ্গবন্ধু একটা কথা বলেছিল যে আমি যেদিকে তাকাই সেদিকেই শুধু চোর দেখতে পাই, তারা সবাই চোর, তাদেরকে আমি কিভাবে নিয়ন্ত্রণ করব, তাদেরকে আমি কেমন করে নিয়ন্ত্রণ করব, তারা তো আমার এই বাংলার মানুষগুলোকে শান্তিতে থাকতে দেবে না। এই বাংলার মানুষ, তোমরা কি ভাত খাও নাকি ঘোড়ার ডিম খাও? যদি ভাত খাও তাহলে কি বুঝতে পারো না যে বঙ্গবন্ধু তার নিজের জীবনের জন্য, বঙ্গবন্ধু তার নিজের জীবনের জন্য কি করেছে? তোমরা তো নিজেদের কাছে প্রশ্ন করা ভুলে গেছো। তোমরা নিজেদের কাছে প্রশ্ন করা তোমরা তো ভুলে গেছো। তোমরা কার কথায় চলো জানো? তোমাদের ডাইনে যায় যে আছে, তোমাদের বায়ে যে আছে, তোমাদের সামনে যে আছে, তোমাদের পিছনে যে আছে, সে কি করছে তাকে তুমি অনুসরণ করো। তোমার নিজের যোগ্যতাটাকে তুমি কখনো যাচাই করে দেখো না, তুমি কখনো চিন্তা করো না, তুমি কখনো ভাবো না যে আমি একটা মানুষ, আমিও চিন্তা করতে পারি, ভালো মন্দ খারাপ সবকিছু আমি চিন্তা করতে পারি। কিন্তু দুর্ভাগ্যবশত বাংলার মানুষ কিছু লোকের কথায় ওঠে আর বসে, ওঠে আর বসে। তাদের নিজস্ব কোনো চিন্তা, তাদের নিজস্ব কোনো ভাবনা, তাদের নিজস্ব কোনো কিছুই নেই। এটা কেন রে ভাই? এটা কেন? এটা কেন? তোমার পাশের মানুষটি ঠিক কথা বলছে কি বেঠিক কথা বলছে, এইটা কেন তুমি ভাবো না? কেন? কেন তুমি ভালো মন্দের বিচার করতে পারো না? কেন তুমি ভাইয়ের রাজনীতি করো? কেন তুমি নেতার রাজনীতি করো? কেন তুমি দুর্নীতির রাজনীতিকে প্রশ্রয় দাও? কেন তুমি ধর্ষণকে প্রশ্রয় দাও? কেন তুমি মবক্রেসিকে প্রশ্রয় দাও? কেন? কেন তুমি এইসব করো?